Hello everyone, welcome back with a brand new vlog. Very good morning. এখন বাজে সকাল 6টা। দেখতে পাচ্ছ সকাল 6টার অবস্থা ব্যাঙ্গালোরে। এই হলো সকাল 6টার অবস্থা, পুরো অন্ধকার। আর আমি উঠে পড়েছি। আমি এখানে এখন বানাচ্ছি হচ্ছে টিফিন। আজকে আমি অফিস যাব না, কিন্তু আজকে অবশ্য স্কুল যাবে, তোর জন্য আজকে করে দিচ্ছি আলু ভাজা, পরোটা, আর সকালের টিফিনে দিয়ে দিয়েছি চিড়ে ভাজা, কিছু ফ্রুটস আর সাথে মিষ্টি। তো আজকে একটা বড় সুখবর দিয়েছে আমাকে সকাল সকাল, মানে কাল রাতেও দিয়ে দিয়েছিল বৃন্দা, মানে ও আজকে আসছে না, ওর মেয়ের শরীরটা ঠিক নেই। তো যাই হোক, আমাকে এখন সব কিছু করতে হবে। দেখতে পাচ্ছ এখানে সব বাসন রাখা আছে, ঘর পরিষ্কার করতে হবে, বাসন ধুতে হবে, ঘরের অবস্থাও খুব বাজে। আর তারপরে দেখো সকাল 6টা বাজে। আর তারপরে আজকে ঘরের বাসন্তী পুজোটাও আমি করব, তো সেটাও করতে হবে, অফিসও করতে হবে। তো প্রচুর প্রচুর কাজ আছে আজকের দিনটায়। তো চলো তাহলে আজকের দিনটাকে শুরু করা যাক। আজকে হলো সোমবার, আর তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম কেমন আমাদের বাসন্তী পুজোটা গেছে, খুব ভালো গেছে, বেশ ভালো লাগলো। তো চলো তাহলে আজকের দিনটাকে শুরু করা যাক।
আচ্ছা, এটা কি হচ্ছে?
কুলের চাটনি, টোপা কুলের চাটনি, বহু বছর খাইনি। তো সরস্বতী পুজোয় টোপা কুল যখন এসছে, আমার চাটনি হোক
হোক হোক
হোক হোক, চাটনি চাটনি হবে, আর একটু হবে গুড়ের পায়েস। মা এখন বয়ে বয়ে গুড়টা নিয়ে এসছে এত কষ্ট করে, তার পায়েসটাও করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে কুলগুলোকে ভালো করে আমি ফাটিয়ে ফাটিয়ে দেখে নিচ্ছি যে ভেতরে কোনো ছোট ছোট পোকা টোকা আছে কিনা, কারণ অনেক সময় কুলের ভেতরে অনেক পোকা থাকে, নোংরা থাকে। তো সেগুলো ভালো করে একটু চেক করে নিচ্ছি। তো যখনই তোমরা বানাবে অবশ্যই এটা চেক করে নিও। আর একটু পরে আমি এখন বানাবো, ফার্স্টে এখন চাটনিটাই বানাবো। মামনি রান্না করে অলরেডি চলে গেছে। এখন আমি কড়া বসিয়ে দিচ্ছি। এখন আমি বানাবো হলো ফার্স্টে কুলের অম্বলটা। তো কুলের অম্বলের জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করব। সেটার জন্য আমার লাগবে শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন। তো প্রথমত এটা ভালো করে রোস্ট করে নিয়ে এটা হামানদিস্তায় ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তারপরে যেমন নর্মাল তেল দিয়ে, তোমরা চাইলে সর্ষে ফোড়নও দিতে পারো অথবা পাঁচ ফোড়ন দিতে পারো, দিয়ে কুলটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবে, নিয়ে একটু নুন দিয়ে তারপর জল দিয়ে দেবে। তারপর কুলটা ভালো মতো ফোটার পরে তারপর তাতে চিনি দিতে হবে।
তো এই হলো ব্যাপার, খুবই সিম্পল একটা রেসিপি। তো এই দেখো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না করে গেছে। আজকে হলো শিম আলুর চচ্চড়ি হয়েছে, আর এখানে কটা হাঁসের ডিম আনা হয়েছিল, হাঁসের ডিমের ডালনা, আর এখানে কালকের একটু মাংসের ঝোল ছিল সেটা গরম করে রেখেছি। আর এখানে আমার জন্য হয়েছে কিনুয়া, আর কিনুয়াটা খেতে খারাপ না কিন্তু, অনেকে ওটস ফোটস খায় ভাতের জায়গায়, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আর এটা হলো গরম গরম ভাত। তো এই হলো আজকের মেনু, আর তার সাথে হচ্ছে কুলের অম্বল। তো এখানে এটা দেখো আমি দেখাচ্ছি, মোটামুটি ফুটে গেছে, আর একটা বেশ দারুণ একটা কালার এসছে, গন্ধটাও দারুণ বেরোচ্ছে, আর কুলগুলো বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হলো মিষ্টি, মানে চিনি। চিনিও দিতে পারো, গুড় দিতে পারো, রস দিতে পারো, যেটা ইচ্ছে, তো সেটাই করো। তো আমি চিনিটা আন্দাজ মতো দিয়ে দিলাম। কুলটা বেশ ভালোই টক, তো চিনিটা বেশ ভালো মতো যাবে। তো আজকে আমি চিনি ইউজ করছি, আমার কাছে এতটা গুড় নেই। আর এই যেটা ওই সুগার কেন গুড় যেটা বলে, ওটাতে খুব একটা ভালো হয় না খেতে, তাই ভাবছি যখন বানাচ্ছি যখন ভালো মতনই বানাই, অত কিপটেমি করে লাভ নেই। আর এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে ভাজা মশলাটা যেটা বানিয়েছিলাম, ওটা কিন্তু ভীষণ টেস্টি হয়। এই মশলাটা তোমরা যে কোনো আলু চোখা হোক বা আলু পরাঠা হোক, তোমরা যে কোনো জায়গায় আমের চাটনি, আমের অম্বল, কুলের অম্বল, কুলের আচার, কুলের চাটনি, যে কোনো জায়গাতে তোমরা দিতে পারো। ইভেন আমি তো টমেটোর চাটনি বানালেও এই মশলাটা ওপরে লাস্টে ছড়িয়ে দিই, দারুণ খেতে লাগে, মানে অসাধারণ হয় কিন্তু চাটনিটা। এটা আমি দেখেছিলাম আমার বাড়িতে যখন আমার বিয়ের আগে যে আশীর্বাদ হয়েছিল, আমাদের বাড়িতে একজন ঠাকুর এসেছিল রান্না করতে। তো উনি যখন চাটনিটা রাঁধছিলেন, চাটনি খেজুর আমসত্ত্ব দিয়ে, তখন উনি এইভাবে বানিয়েছিলেন। প্রথমে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিল একটুখানি নুন দিয়ে, তারপরে সেই টমেটোগুলোর থেকে যখন জল বেরোতে শুরু করলো, মানে এক্সট্রা জল তো দেয় না, তখন যখন জল বেরোলো লাস্টে দিল চিনিটা এবং একদম নামানোর আগে দিয়ে দিল এই ভাজা মশলাটা। অসাধারণ খেতে হয়েছিল। তো সেখান থেকেই আমার দেখা। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক করে কিছু কিছু দেখতে থাকি, কে কী করছে না করছে, তার থেকে যার যার জানা যায় টুকটাক করে শিখেও নিই। কিছুক্ষণ পরে দেখলাম ফ্রিজের মধ্যে একটু টক দই রয়েছে আর দুটো শশা আমার দিকে তাকিয়ে আছে যে আমি কবে তাদেরকে খাবো। সেজন্য ভাবলাম ওই শশা দুটো দিয়ে আর এই টক দইটা দিয়ে করে ফেলি একটুখানি রায়তা। আর ভাজা মশলা তো আছেই, তো ভাজা মশলা থাকলে যেমনটা বললাম এটা যে কোনো জায়গায় দেওয়া যায়, তো এই রায়তাটাতে দিলেও হেভি টেস্টি হবে। আর একটুখানি রেখে দেবো, চাইলে আমি কালকে টিফিনেও নিয়ে যেতে পারবো রায়তাটা। দিয়ে দিলাম একটু বিট নুন আর এই ভাজা মশলা, অসাধারণ খেতে হয় কিন্তু। তোমরা চাইলে নুন মিষ্টি হিসেবে তোমরা চাইলে একটু মিষ্টিও দিতে পারো রায়তাতে, একদম বিয়েবাড়ির মতো কিন্তু রায়তাটা হবে। তো দেখো আমি মশলা দিয়ে দিয়েছি, এখন ভালো করে পাকিয়ে নিচ্ছি। তো যাই হোক, শশাটারও গতি হলো আর দইটাও গতি পেলো, আর আমাদেরও পেটটা ঠান্ডা করবে। আর এই দেখো আমাদের কুলের অম্বল কিন্তু রেডি হয়ে গেছে, গরম গরম একদম। এটাকে এখন ঠান্ডা করতে দেবো, তারপর ভাতের পাতে আমরা এটা খাবো। খুবই টেস্টি হয়েছে, আর যা মনে হচ্ছে বাটি বাটি এমনিই উঠে যাবে। তো চলো তাহলে এখন যাই, একটুখানি কাজকর্মও আছে করতে হবে অফিসের, আর মাঝে মাঝে ফাঁকে এসে এসে এগুলোও করি। কি করব, ঘরে থাকলে ঘরেরও অনেক কাজ থাকে। তো বিকেল হয়ে গেছে, যেমনটা বলেছিলাম আজকে একটু পায়েস বানানোর ইচ্ছে আছে। অভিজিৎ অনেকক্ষণ ধরে বলছে একটু বানাতে, আর মা কলকাতা থেকে খুব ভালো গুড় এনেছে, সেটা দিয়ে এখন করছি পায়েস।
এখানে যেমনটা বললাম আমি পায়েস বানাচ্ছি। তো দুধটা একটু ফুটে গেছে, আমি এখানে চালটা ধুয়ে, গোবিন্দভোগ চাল একটু অল্প করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এখানে গুড়টা আনা রয়েছে, এখানে আমার শাশুড়ি মা কলকাতা থেকে গুড় নিয়ে এসছে, সেজন্য ভাবলাম আজকে একটু পায়েস করি। আজকে একটু হাতের সময় আছে, একটু কম কাজ আছে। তো চলো তাহলে দেখি কতক্ষণ ফোটে, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। এখন এই গুড়টা দেখো আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে। গুড়টা খুবই বেশ সফট নরম গুড়, টেস্টি আছে। এখন গুড়টা আস্তে আস্তে গলবে, আর এখানে একটা সুন্দর একটা রং আসবে, চালটাও সেদ্ধ হবে, তারপর চলবে এখন বানানো।
তো দেখো আমাদের গুড়ের পায়েস একদম রেডি হয়ে গেছে। অসাধারণ একটা রং এসছে, তেমন গন্ধ গুড়ের, খুব সুন্দর হয়েছে। তো চলো তাহলে আজকের ব্লগটা এটুকুই থাক, অনেক রান্নাবান্না হলো। আবার দেখা হবে একটা নতুন গল্প নিয়ে নতুন ব্লগে। তো তোমরা দেখতে থেকো মাইন্ড বাটার, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো তাহলে, টাটা, বাবাই।